নমস্কার, প্রবাসী ঘরকন্যার ব্লগে আপনাকে স্বাগত। গুড মর্নিং, সকাল হয়ে গেছে, আমি অনেক সকালে উঠেই পড়েছি, কিন্তু এখন আমি কি করব সেটা ভেবে উঠতে পারছি না। কিছুক্ষণ ভাবতে ভাবতে আমি ভাবলাম, আরে আমার তো বিয়ে হয়ে গেছে, আর শুধু তাই না, আমার তো একটা বাচ্চা আছে, হ্যাঁ আমাকে তাকে দেখতে হবে। ব্যাস, এটা আমার মনে পড়ার সাথে সাথে আমি দেখলাম যে আমার সন্তানটি উঠে গেছে ঘুম থেকে, আর উঠেই মহানন্দে একদম ন্যাকড়া খাওয়া শুরু করে দিয়েছে। কারণ ন্যাকড়া খুবই টেস্টি একটা খাবার ওর কাছে। ওর কাছে আমি যতই ভালো মন্দ খাবার তুলে দিই না, ও কিন্তু ন্যাকড়াটা ন্যাকড়াটা খেতে খুব ভালোই বাসে। আচ্ছা, লোকে বলবে যে আমি খেতে দিই না, হ্যাঁ তাই হয়তো, কিন্তু দুষ্টু মিষ্টিভাবে এইভাবেই ও ন্যাকড়াটা খেতে খুবই ভালোবাসে। এখন আমি ভাবছি আমি কি করব। পরক্ষণেই ভাবছি না, কোথাও তো যাওয়া যাবে না, একে ছেড়ে তো কোথাও ওঠা যাবে না, যদি বিছানা থেকে পড়ে যায় তখন কি হবে। এই ভেবে ওর ন্যাকড়া খাওয়ার দৃশ্য আমি দেখতে দেখতে চোখ চুলকাতে চুলকাতে ভাবছি, হ্যাঁ এটাই আমার সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে।